বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে আগস্ট বিপ্লবের পর, ফেসিবাদের পতনের পরে রাজনীতির নামে সমাজে প্রভাব প্রতিপত্তি দেখাচ্ছে কিছু অতি উৎসাহী, নেতা হতে উৎসাহী কিছু লোকজন। তাদের তৎপরতা আমরা বন্ধ করার জন্য আহ্বান জানাই। তাদের কারণে সমাজে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করা হচ্ছে, মানুষের প্রভাব প্রতিপত্তি করে ভয় দেখানো হচ্ছে। ক্ষমতায় না এসেও ওরা ক্ষমতা উপভোগ করছে এবং পুলিশ প্রশাসনকে ব্যবহার করছে, জেলা প্রশাসনের উপর প্রভাব বিস্তার করছে, বাংলাদেশের বিভিন্ন প্রশাসনের উপর তারা প্রভাব বিস্তার করছে এবং মারামারি, কাটাকাটি, দখল বেদখল নিয়ে অভিযোগের অন্ত নাই। আমরা এগুলো থামাতে বলছি, এগুলো থামাতেই হবে। কারণ রাজনীতি করার মাধ্যমে সরকার পরিবর্তন হবে, নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হবে। এখনো নির্বাচন হয় নাই। একটি বিপ্লবের পরে কেউ ক্ষমতা না আসার পরেও তারা ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছে। এভাবে তো দেশ চলতে পারে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট চলছে। একজনের ব্যবসা, আগে যারা ব্যবসা করতো, লুটপাট করতো, তাদের জায়গায় নতুন লুটপাটকারী এসেছে। আগে যারা থানার দালালি করতো, নতুন দালাল সৃষ্টি হয়েছে। দলবদ্ধভাবে তারা প্রভাব চাঁদাবাজি করছে, দলবদ্ধভাবে তারা জমি দখল বেদখল করছে। মানুষের উপর যে আস্থা ছিল, একটি বিপ্লবের পর দেশে শান্তি আসবে, কিন্তু মানুষের মধ্যে কোনো শান্তি আসতেছে না। আমরা সেগুলো থামাতে বলছি। আমরা এ ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীর বক্তব্যের সাথে, সেনা প্রধানের বক্তব্যের সাথে আমরা একমত পোষণ করছি। আমরা বলতে চাই যে বাংলাদেশকে আপনারা যদি ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে যদি ভালোবাসেন, শান্তিতে থাকার জন্য যদি আপনারা নিয়ম কানুন মানেন, বাংলাদেশকে যদি শান্তি চান, তাহলে আপনারা এগুলো থামান। এবং যারা লুটেরা বাংলাদেশকে লুটপাট করেছে, যারা বাংলাদেশকে এখনো লুটপাট করে দ্রব্যমূল্যের দাম বাড়ায়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়ায়, রমজান উপলক্ষে যারা সিন্ডিকেট করে এখন বেপরোয়া দাম বাড়িয়ে দিয়েছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তাদের সিন্ডিকেট অবিলম্বে ভাঙতে হবে। প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশের সকল দেশপ্রেমিক মানুষের কাছে আমাদের এসে এটাই দাবি। এটাই হচ্ছে আমাদের আজকের এই অনুষ্ঠান। বাংলাদেশের 30টি ডিস্ট্রিক্টে আমাদের ভালো কাজ আছে, যারা দেশপ্রেমিক, তারা আমাদের সংগঠনে শক্তিশালীভাবে সব জায়গায় কাজ করে যাচ্ছে, ঢাকাতেও আমাদের কাজ আছে। তবে আমরা পরিবারতন্ত্রের, দুইটা পরিবারতন্ত্রের পূজা থেকে আমরা বিরত থাকি, তাদের বিরুদ্ধেই কথা বলি এবং বাংলাদেশে সেটাই ঘটে যাবে। লাভ বাংলাদেশ গত 40 বছর ধরে আমরা যেগুলো বলেছি সেটাই সফল হবে এবং সেটাই হতে হবে। সেটা না হওয়া পর্যন্ত লাভ বাংলাদেশের লড়াই চলবে, এটাতে কেউ দমাতে পারবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার
যারা আগস্ট বিপ্লবের পরে এখনো কোনো রাজনৈতিক সরকার আসে নাই, কিন্তু সেই ফেসিবাদের পতনের পরে, ফেসিবাদ পালানোর পরে কিছু রাজনৈতিক দল নিজেদেরকে ক্ষমতা উপভোগ করছে। যারা নিজেদেরকে মনে করছে তারা ক্ষমতাসীন হয়েছে, আমরা তাদেরকে টার্গেট করেছি, তাদের কথাই বলছি আমরা, যে তারা বৈধভাবে ক্ষমতা না আসেও, আইনগতভাবে ক্ষমতা না পেয়েও তারা ক্ষমতা দেখাচ্ছে, এমনকি তৃণমূল পর্যন্ত তারা রাজনীতির নামে তারা এলাকাভিত্তিক নিয়ন্ত্রণ করছে এবং প্রশাসন নিয়ন্ত্রণ করছে, বিভিন্ন পদ পদবি নিচ্ছে এবং দখল বেদখলের কাজ করছে ফেসিবাদের পতনের পর। অথচ আমরা জানি এখনো ভোট হয় নাই, এখনো কেউ কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসে নাই। আমরা সেই রাজনীতির বিরুদ্ধে রাজনৈতিক দল হিসাবে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করছি, জীবনকে বাজি রেখে অতীতেও করেছি, এখনো করে যাচ্ছি।
ওই রাজনৈতিক দলগুলোর নামগুলি বলা যাবে?
অবশ্যই বলা যাবে, কেন বলা যাবে না? আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি, আপনাদেরকে সেটাই বলতেছি যে আপনারা দেখুন রাজপথে কোন রাজনৈতিক দল ক্ষমতা ব্যবহার করছে। আমরা আজকে নাম বলতে চাচ্ছি না।
আচ্ছা, আপনার দল তো লাভ বাংলাদেশ পার্টি, আচ্ছা, ঠিক আছে। এখনো নিবন্ধন নেন নাই কেন?
আমরা আসলে গত 15 বছর ধরে রাজনীতি দলটা গঠন করছি। আমরা এতদিন আমরা ফাউন্ডেশন নামে কাজ করেছি, এখন গত 2 বছর আগে আমরা রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করেছি। তখন তো ফেসিবাদ ছিল, এখন মুক্ত পরিবেশে, গণতান্ত্রিক পরিবেশ হলে আমরা আমাদের দলকে নিবন্ধনের আওতায় আনবো। এমনি কিন্তু আমরা নিবন্ধনের বিরোধিতা করি, কারণ রাজনীতিকে নিবন্ধনের আওতায় বাঁধা যায় না, এনজিও স্টাইলের রাজনীতি হয় না। মানুষের মনের মধ্যে কখন রাজনৈতিক চেতনা আসবে সেটা নিবন্ধন দিয়ে হয় না। যেমন ধরেন এই যে নাহিদরা রাজনৈতিক দল করলো, এদের তো কোনো নিবন্ধন নেই। আমরা যে ফেসিবাদের পতন ঘটাইছি, কোন রাজনৈতিক নিবন্ধিত দলের নেতৃত্বে আমরা পতন ঘটাইছি? কোনো রাজনৈতিক নিবন্ধন ছাড়া মানুষের মধ্যে যখন রাজনৈতিক প্রতিক্রিয়া আসে, বিপ্লব আসে, যার মধ্যে প্রতিবাদ আসে, তখন তারা রাজপথে নেমে যায়। এটার নামই হচ্ছে রাজনীতি। হ্যাঁ, সেই জন্য রাজনীতিকে নিবন্ধনে বাঁধা, এটা হচ্ছে একটা মাফিয়া চক্রান্ত।
নির্বাচন করতে পারবেন না।
আমরা সবসময় লুটপাট এবং দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে রাজনীতি করে যাব। রাজনীতি মানে হচ্ছে ক্ষমতায় আসা, সেটা কিন্তু রাজনীতির উদ্দেশ্য না। রাজনীতি হচ্ছে মানুষের সেবা করা, মানুষের সেবা করার মাধ্যমে যে তৃপ্তি এবং রাষ্ট্রের সুনাগরিক হিসাবে যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা পালন করে যাব। সেই জন্য ক্ষমতায় আসতে হবে, সেটা কোনো মুখ্য উদ্দেশ্য হতে পারে না রাজনীতি।
দেশে যে আইন
যারা বিশেষ করে পুলিশ প্রশাসন, কিন্তু এখন যারা রাজনৈতিক ভয়ভীতি দেখাচ্ছে, যেসব রাজনীতি দল নিজেদেরকে মনে করছে রাজনীতি ক্ষমতায় আসছে তারা, তাদের সাথে কিন্তু তারা সিন্ডিকেট করে ফেলছে, তারা মিলেমিশে কিন্তু লুকোচুরি খেলছে। আমরা এই লুকোচুরির বিরুদ্ধে কথা বলছি। আর বিশেষ করে পুলিশ তো একটু দুর্বল হয়ে গেছে, এই দুর্বলতার সুযোগে ক্ষমতায় না আসেও কতিপয় লোকজন যারা ক্ষমতা দেখাচ্ছে, আমরা তাদেরকে নিষ্ক্রিয় করার জন্য দাবি জানাচ্ছি এবং তাদেরকে অবশ্যই নিষ্ক্রিয় করতে হবে, কারণ পুরনো স্টাইলে এখানে কোনো রাজনীতি চলতে পারে না।
নিষ্ক্রিয় করবে কারা?
সরকারি প্রশাসন, জনগণ করবে, জনগণ প্রতিবাদ জানাবে। যেভাবে আপনি হাসিনার পতন ঘটিয়েছেন, ফেসিবাদের পতন ঘটিয়েছেন, তদ্রূপভাবে যারা অন্যায়ভাবে রাজনীতিকে প্রভাব খাটিয়ে প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে, তাদেরকে নিষ্ক্রিয় করা হবে। সেটাতে কোনো কঠিন বিষয় না। কঠিন বিষয়ে একটা সরকারের পতন হয়েছে, এরা তো সরকারে আসে নাই, এদেরকে নিয়ন্ত্রণ করা তো সামান্য ব্যাপার। সেটা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের প্রশাসন, প্রধান উপদেষ্টা সহ আমি সকলকে কঠিন এবং কঠোর ভাষায় দাবি জানাচ্ছি। জনগণের কাছে ছড়িয়ে পড়বে। ছিল লুটপাট এবং অবৈধ মাফিয়া কালো টাকার শক্তিকে নিষ্ক্রিয় করা, যারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, যারা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতো, যেমন এস আলম, এস আলম চলে গেছে, কিন্তু বসুন্ধরা রয়ে গেছে। ওই কাজে হাত দেওয়া হয় নাই, শুধু সবাই পদবি নিয়ে ব্যস্ত। এস আলমের জায়গায় বসুন্ধরা আসছে, আওয়ামী লীগের জায়গায় আরেকটা দল আসতেছে। এভাবে তো চলতে পারে না দেশ, এভাবে দেশ চলতে দেওয়া যাবে না। এক সিন্ডিকেটের জায়গায় আরেক সিন্ডিকেট আসছে, এই সিন্ডিকেটকে অবশ্যই ভেঙে দিতে হবে। এই ভাঙিয়ে দেওয়া ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নেই। টাকা এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে যাচ্ছে। আগের যারা সরকার নিয়ন্ত্রণ করতো তাদের ব্যবসা, এখন যারা সরকারে আসতে চায় তারা নিয়ন্ত্রণ করছে। শুধু বউটা বদল করতে পারে না, শুধু সাইনবোর্ড বদল হয়েছে, আর কিছু বদল হয় না। একই পদ্ধতিতে চলছে দেশ, এখানে কোনো পরিবর্তন হয় না। শহীদের রক্ত কিন্তু কথা বলবে।
এবং এই বিপ্লবের পর প্রতি বিপ্লব হবে, বিপ্লবের পর বিপ্লব হবে, এখানে থামবে না। ছাত্রদের, বিপ্লবীদের, ত্যাগীদের রক্তের সাথে যারা বেইমানি করেছে, রক্ত কিন্তু বৃথা যায় না কোনো সময়।
এই সরকারকে বিদায় করা হয়েছে, এদেরকে এরকম আক্রমণ করতে হবে। কারা? যারা আমাদের সম্পদ লুট করতেছে। সরকার বলতেছে যে আপনার 100 টাকার নিচে আসবে চিনি, কিন্তু এখন 124-25 টাকা, হ্যাঁ, 14 টাকা নাই সরকারে বলছে নিচে আসার জন্য। হ্যাঁ, তাহলে এখন চিনিটা আরো কমে আসার কথা। তাহলে এখন মাল তো পর্যাপ্ত আছে, তাহলে কেন হবে না? আপনার চিনি, তেল নিয়ে লুকিয়ে রাখছে, তেল নিয়ে চোর লুকিয়ে রাখছে।